আপনারা মাসে কত টাকা ইনকাম করেন? আর আমাদের ছোট্ট ভাইটা, ভাই তোমার নাম কি?
আব্দুর রহমান হোসেন রুবেল।
আব্দুর রহমান সুরভি।
আব্দুর রহমান হোসেন রুবেল।
আচ্ছা, আব্দুর রহমান হোসেন রুবেল। হ্যাঁ, তো তুমি আচ্ছা যাই হোক, তুই আইফোনও চিনস।
আইফোন দিয়ে এনে ভিডিও করতে।
আচ্ছা যাই হোক,
ও ওই ইতালিটা কি জানো এটা তো।
এই ছেলেটা মাসে হচ্ছে আপনার একটা মিনিমাম নব্বই হাজার টাকার মতো ইনকাম করে এই ছোট্ট বয়সে। তো ও হচ্ছে প্রত্যেক সপ্তাহ মানে সপ্তাহ ছয় দিন, ছয় দিনে ছয় শহরে যায়, মানে ফেনী, কুমিল্লা, লাকসাম, চৌদ্দগ্রাম এসব এলাকাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন তুই যদি যখন তোমার বলি, যখন তুমি কুমিল্লাতে যাও তখন ওই দিন তুমি কত পাও?
তিন হাজার হাই তিন হাজার চার হাজার।
তিন হাজার, সাড়ে তিন, চার, ধরো আমরা তিন হাজার টাকা ধরলাম, তিন হাজার, এই যে তিন হাজার, দাঁড়া
ওই সে আর করি না ভিডিও ফেসবুকে চাই না চাই হাজার।
না ভাই হবে না, তিন হাজার ইন্টু ও যদি তিরিশ দিন যায় তাহলে তিরিশ, নব্বই হাজার টাকা। আচ্ছা যাই হোক, আর লাকসাম বাজারে আসলে, লাকসাম বাজারে আসলে কত কত পাস?
ইয়ো তাড়াতাড়ি যাওয়া লাগবে। হ্যাঁ,
লাকসাম বাজারে আসলে কত পাও?
পনেরোশো বারোশো পনেরোশো।
পনেরোশো, ধরো এভারেজ বারোশো টাকা। তো লাকসাম বাজার যদি ও তিরিশ দিন আসে তাহলে তিরিশ, আপনার ছত্রিশ হাজার টাকা।
তাহলে হলো সত্তর।
আর যদি ফেনীতে যাও তাহলে
হ্যাঁ,
ফেনীতে যদি যাও
এই এনে আই হাজার দুই হাজার।
দুই হাজার ধরো। আর যদি চৌদ্দগ্রামের দিকে যাও,
এদিকে আই কম, এদিকে ইতন এই এক হাজার আটশো।
চৌদ্দগ্রামের দিকে এক হাজার আটশো। তাহলে আমরা অ্যাভারেজে যদি তোমার হিসেব করি প্রত্যেক দিন, হ্যাঁ, কুমিল্লা যেহেতু চার হাজার পাঁচ হাজার টাকা পাও,
হুম আজ যত না কেন হুতি দিন এনে দোয়ানে দোয়ানে যাইতাম এনে মানুষের কাছে চাই।
মানে কার কাছে বেশি দেয়? মানে
এক বছর করি দুই তিন লাখ টাকা জমাইলে মানে এই তারপরে জায়গা যায়।
তো তোমার তো মাসে ওই যে প্রায় এক লাখ টাকার মতো। তুমি কার কাছে টাকা জমা দাও? কার কাছে টাকা জমা দাও?
হ্যাঁ, আগে টিয়া রাখতাম পারতাম না, আগে আজ যত রাইম টিয়া
আগে সব খাইয়ে লইতা।
না আমার দিতাম, আমরা বাঙ্গি দিতাম অনেক
ও আজ থেকে তুমি তোমার আম্মুরও দিবা না? কঠিন চালাক। তুই তোমার আব্বু টাকা নেন, তোমার আব্বু কোথায়?
ব্যাং ওগা বানাই মাঝ স্টিলের ব্যাং ওগা বানাই গিয়ে মাঝে জমা রাখি
তোমার তোমার আব্বু কোথায়?
নাই, খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না, মানে আছে কিন্তু।
না ওইসে ওইসে
আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা শরম পায় না, তুমি প্রথম বলছো তোমার আব্বু নাই, এখন কইছো যে খোঁজ খবর নাই।
আমি এখন বলি দেন না, না খোঁজ খবর নেয় না।
না না, আচ্ছা একটা কথা, হ্যাঁ, ধরো যদি কেউ তোমার এই বিজনেসে নামতে চায়, হ্যাঁ, তাহলে তারা কি তারা কি কি করলে মানুষ বেশি টাকা দেয়?
হ্যাঁ হ্যাঁ,
কি বললে মানুষ বেশি টাকা দেয়?
আল্লাহ আস্তে
আল্লাহর রাস্তায় সাহায্য করেন। আর এমনিতে যদি বলে যে তুমি কই থেকে আইছো অথবা তোমার আব্বু আছে কিনা, তখন কি বলো? যে নাই নাই।
কইব নাই। হুম
তাহলে আরো যারা ধরো এইভাবে এই বিজনেস গুলো, তাহলে তো তোমার এমনিতে আমি হিসাব করে চাই যে তোমার হচ্ছে যদি কুমিল্লা চৌদ্দগ্রাম সব সব জায়গাতে একদিন একদিন যাও, তাহলে তোমার অ্যাভারেজে আমরা দুই হাজার টাকা করে ধরি, অ্যাভারেজে দুই হাজার, দুই হাজার ইন্টু তিরিশ, তাহলে ও ষাট হাজার টাকা ইনকাম।
যাইতে না আর। না, পাঁচ হাজার ধরেন।
আর যদি শুধু কুমিল্লাতে যায়, বড় বড় শহরগুলোতে, ও সিটাঙ্গও যায়।
সিটেং যাই না গিলে জানি না, সিটেং কথা কম আর এলা যায় না, সিটেং যায় না, সিটিং কথা আরে কম।
ও আচ্ছা, ঢাকা যাও নি?
হ্যাঁ এই ঢাকা টঙ্গি গেছি, ঢাকা টঙ্গি
ঢাকা টঙ্গি, টঙ্গি গেলে কত দিছো?
স্টেশনে।
কত পাইছো টঙ্গি?
হ্যাঁ সেদিন আই একলা জানা আইয়া আম্মা গেছি এনে দুই দিন আসিলাম এনে,
হ্যাঁ, দুই দিনে হোটেলে নাকি এমনিতে?
এই এনে বাসা বা আসিলাম দুই দিনটাই কইছি এক মাস এক এবারে দুই দিনটাই আমরা চলে গেছি, একটিও দিন।
ওরে বাবা। আচ্ছা, তো তুমি এত টাকা কই রাখো? মানে তোমার ফ্যামিলিতে হচ্ছে তুমি একজন, তোমার ছোট ভাই, ছোট ভাই একজন, আত্মু, তোমার আম্মু, তিনজন।
ফেসবুকে সাদি বন্ধু হ্যাঁ ওইসে আর করি না, আর দেরি হয়ে যাই
আচ্ছা শোনো শোনো শোনো, এখন যে ধরো এখন এখন কি ওই যে বাইপাস হয়ে বাইপাসে মানে বিজনেস করতে করতে যাবা?
আজানে একদম জাল লাগবে ভাই এদিকে চাই বাবরে।
হুম।
এদিকে শেষ।
মানুষ সর্বোচ্চ তোমার কত দিছে? সর্বোচ্চ টাকা, সর্বোচ্চ কত টাকা দিছে?
হ্যাঁ
মানে কে সবচেয়ে বেশি টাকা দিছে?
ওই হিন্দি একজন দিছে একশো টাকা, আবার এই বারটা খাবাইছে দুশো টাকা, এই মুখের গোস্ত খাবাইছে, আবার এই মাছ খাবাইছে, এইটি বারটা খাইছে দুশো, এনে দিছে একশো, এই তিনশো টাকা
খাওয়াইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এমনিতে খাওয়াইছে দুশো টাকার, এরপরে আবার একশো টাকা দিছে।
বেশি। আরে ইতান ওই সব সময়
প্রিয় দর্শক, আপনারা আপনারা কিন্তু এই বিজনেসটা ওর থেকে শিখে নিতে পারেন।
একখানে দিছে কত টাকা দিছে জানি না, একখানে একজনে দিছে ওই ইতান বাজার চিনেন নি, হাসামপুর, হাসামপুর, এই হাসামপুর হিয়ানে আরে এচ্ছে দিয়ে আর আর কেউ দেয় না, এমনি একলাই দিছে তিন হাজার টাকা।
হাসানপুর। তো তুমি
তিন হাজার।
এ কইছে এমান বাসা তোর বলে এবারে দিছে ওই অঙ্গা এ মানি বেছেন মান বাসা তো অঙ্গা ইয়ো আর বেরিয়ে করে না আর দেরি হয়ে যারে নে দূর দেন না টিয়া।
তো তুমি মাদ্রাসা ধরো না এমনিতে? কি কি হরো, কিসে পড়ো? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হাতেরা দশটা টাকা দে।